জিম্মিদের নিয়ে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে হামাস। শনিবার প্রকাশিত ভিডিওতে এক ইসরায়েলি আমেরিকানকে সুস্থ অবস্থায় দেখা গেছে। এতে তার পরিবারের মাঝে আশার আলো দেখা গেলেও এমন ভিডিওকে অপপ্রচারমূলক বলে দাবি করছেন তারা। এই অবস্থায় জিম্মিদের সুস্থভাবে মুক্তির দাবিতে রবিবার new york সিটির সেন্ট্রাল পার্কে একটি সমাবেশ হয়েছে। এতে অংশ নেন জিম্মিদের পরিবার সহ অন্যরা। আমেরিকান সহ সব জিম্মির মুক্তি নিশ্চিত করতে প্রেসিডেন্ট জো বাইডেন ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান তারা।
হামাসের হাতে বন্দি জিম্মিদের সুস্থভাবে ফিরিয়ে দিতে এক বছরেরও বেশি সময় ধরে প্রতি রবিবার সেন্ট্রাল পার্কে জড়ো হয় এসব মানুষ। সমাবেশ আর বিক্ষোভের মধ্য দিয়ে স্বজনদের ফিরে পাওয়ার আকুতি জানান তারা। আর এবার এই আহ্বান আরও জোরালো হয়েছে শনিবার হামাসের একটি ভিডিও প্রকাশের পর। সেখানে ইসরায়েলি আমেরিকান বিশ বছর বয়সী আইডিএফ সেনা ইডান আলেকজান্ডারের ছবি দেখার পর। ইডান মূলত নিউ জার্সির টেনেফ্লাইয়ের বাসিন্দা, একজন ভালো সাঁতারু, নিক্স ফ্যান এবং বয়েস স্কাউটের সদস্য ছিলেন। হাই স্কুল পাশ করার পর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীতে যোগ দেন তিনি। ভিডিওটিতে দিনক্ষণ বা তারিখের কোনো উল্লেখ নেই। এ অবস্থায় ভিডিওটি হামাসের অপপ্রচারমূলক ভিডিও বলে জানিয়েছেন ইডানের বাবা আদি আলেকজান্ডার। এ সমাবেশে কথা বলেন তিনি। জানান, এক বছরেরও বেশি সময় ধরে ছেলেকে দেখেন না তিনি ও তার পরিবার। তবে ভিডিওটিতে ছেলেকে কিছুটা ফ্যাকাশে মনে হলেও সে বেঁচে আছে এটাই অনেক বড় পাওয়া বলে জানান আদি আলেকজান্ডার। এদিকে ভিডিওটিতে দেখা গেছে ইডান প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে জিম্মিদের সুস্থভাবে মুক্তি দেওয়ার দাবি জানান। জিম্মি মুক্তির জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে হামাসের একটি চুক্তির জন্য একসাথে কাজ করার আহ্বান জানান। আমেরিকার সাত নাগরিক সহ একশো এক জন এখনও হামাসের হাতে জিম্মি রয়েছে। ইরানের মতো লং আইল্যান্ডের বাসিন্দা ইসরায়েলি আমেরিকান আমির নিউট্রাও বন্দী আছে হামাসের হাতে। আমিরের বাবাও সন্তানকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানান। এদিকে শনিবার ইসরায়েলের রাজধানী তেলআবিবে জিম্মি মুক্তির দাবিতে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। এ সময় ইরানের মা ইয়েল আলেকজান্ডার বলেন, ছেলেকে জীবিত অবস্থায় ফিরিয়ে আনতে সবকিছু করবেন তারা। অন্যদিকে রবিবার জেরুজালেমে ইসরায়েলের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেন ইরানের মা। বলেন, চারশো বাইশ দিন ধরে তার ছেলে বন্দী অবস্থায় রয়েছে। একদিকে ইসরায়েলিরা বিক্ষোভ করছে জিম্মি মুক্তির দাবিতে, অন্যদিকে গাজাবাসী লম্বা লাইনে দাঁড়িয়েছে একটু খাবারের আশায়। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।